ILLINOIS আসার পর আজকে আমাদের প্রথম সোমবার। এখন ঘড়িতে বাজে সকাল সোয়া আটটা। যাচ্ছি আমরা আদিকে নিয়ে ওর নতুন স্কুলে। হ্যালো এভরিবডি, আমি Trisha, আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন।
আদি বাই।
আদি স্কুল থেকে ফোন করে বলেছিল আমাদেরকে ওকে আজকে ড্রপ করতে যেতে, যেহেতু আজকে ওর প্রথম স্কুল। নতুন ড্রেস, নতুন স্কুল ব্যাগ, নতুন জুতো, তার সাথে যাবতীয় সমস্ত কিছু স্টেশনারিজ নিয়ে পৌঁছাতে যাচ্ছি আদিকে। আমাদের বাড়ি থেকে আদি school four point five miles দূরে, ওই পনেরো মিনিটের মতন লাগবে স্কুলে পৌঁছতে। সকাল থেকেই ভীষণ একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আড়াই মাস পর আদি ফাইনালি নতুন স্কুলে যাবে। সারা দিন তো আমার সাথেই থাকতো, আজ আড়াই মাস বাদ আবার ঘরটা জানি পুরো ফাঁকা হয়ে যাবে এই সারাটা সকাল। সকাল সাড়ে আটটা থেকে বিকেল চারটে অবধি আদিদের স্কুল। আদি আসবে অবশ্য স্কুল বাসেই আজকে। স্কুল বাসের টাইমিং বিকেল চারটে নাগাদ। অনেকক্ষণ বাড়ি থেকে দূরে থাকবে, তাই মনটা একটু খারাপও আছে। আদিকে স্কুলে ড্রপ করা হয়ে গেল। আজকে আদিদের স্কুলে পৌঁছাতে গিয়ে একটাই কথা মনে হয়েছিল, বাচ্চাদের সাথে সাথে না বড়দেরও অনেক রকমের ইমোশনস কাজ করে। ইমোশনস এই কারণেই বললাম, যেহেতু নতুন স্কুল, তাই কোথাও একটা নতুন স্কুলের সাথে নতুন পরিবেশ, নতুন টিচার, মানে সমস্ত কিছু যেহেতু নতুন, তাই অ্যাজ আ প্যারেন্টস আমাদের মধ্যেও একটা কিন্তু ভীষণ অ্যাংজাইটিও কাজ করছিল। আদিদের স্কুলে যখন আদি ঢুকলো, আমি কিন্তু কোনো রকমেরই ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি দুটোর মধ্যে একটাও করিনি। আসলে ওদের স্কুলের সামনেটা totally no photography no videography zone. যাই হোক, এখন আমরা বাড়ি ফিরছি। খুব সুন্দর লাগছে চারিপাশটা। কথা বলতে বলতে আমি আমাদের সোসাইটিতেও পৌঁছে গেলাম।
আজকে অনেক কিছু কাজও ছিল সকাল থেকে। ঘর গুছিয়েছি, ঘর গুছিয়েছি মানে ওই একটু লাগেজগুলোকে আনপ্যাকিং করা। তবে এই দুদিনের মধ্যে অত অত লাগেজেস আনপ্যাকিং করা একদমই সম্ভব হয়ে ওঠেনি, ভীষণ টায়ার্ড ছিলাম। এখন বিকেল চারটে, আদি স্কুল বাস এখানে আসবে। এখন স্কুল বাসটা সোজা বেরিয়ে যায়, তারপর লাস্টে আদিদেরকে ড্রপ করে আমাদের কমিউনিটি ছেড়ে চলে যায়। আজকে যেটা সব থেকে ইম্পর্টেন্ট কাজ হয়েছে সেটা হলো আমরা অনলাইনে এই সমস্ত কিছু ফার্নিচার্স অর্ডার দিয়ে দিয়েছিলাম, সেগুলো ডেলিভার করেও চলে গেছে। এখন এগুলো উপরে এনে আমরা তিনজনেই বসেছি অ্যাসেম্বল করতে। বাড়িটা না খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আজকে আমাদের প্রথম টার্গেট ছিল এই সমস্ত কিছু ফার্নিচার্সগুলো অনলাইনে অর্ডার দেওয়া। আর আপনারা তো জানেনই যে এখানে সমস্ত কিছু কাজ নিজেদেরকেই করতে হয়, তাই একটু সময় তো লাগেই। এগুলো তো আর আমরা করতে একদমই অভ্যস্ত নই, তাই এখন এইগুলো না আস্তে আস্তে আমাদের এই ধাতস্থ হতেও একটু সময় লাগছে। তাহলে চলুন বুকুনকে একটু হেল্প করি, আর এদিকে অল্প করে করে সুটকেসগুলো খুলে আনপ্যাকিংও করছি। প্রায় তিন ঘন্টা পর এই টেবিলটাকে আমরা তিনজনে মিলে দাঁড় করাতে পেরেছি। যেটা বুঝলাম ম্যানুয়াল দেখে কিন্তু এইসব করা অতটাও সহজ একদমই নয়। টেবিলটার পরে ডাইনিং টেবিল আর চেয়ার্সগুলোকে নিয়ে বসা। তবে আজকের মধ্যে যে পুরো জিনিসটা শেষ করতে পারবো সেটা কিন্তু আমরা একদমই ভাবছি না, মানে যতটা কাজ এগিয়ে রাখা যায়। আর আসলে না ঘরটা বড্ড বেশি খালি লাগছে, আর এই খালি খালি ঘরে থাকতে মন একদম চাইছিল না। তাই আজকে এই টেবিলটা বানাচ্ছি, কালকে না হয় চেয়ারগুলো বানাবো। আর এই টেবিলটা করতে যেটা বুঝলাম সেটা হলো যে অনেকক্ষণ টাইম লেগে যাবে, তাই বেসিক এই স্ট্রাকচারটা বানিয়ে রেখে দিলাম। এরপর যাচ্ছি আমাদের বাড়ির খুব কাছে সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে, মাদুরা ক্যাফে। অনেক দিন পরে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবো, তাও আবার বাড়ির এত কাছে। চার মিনিট মাত্র লাগে আমাদের বাড়ি থেকে এই মাদুরা ক্যাফেতে আসতে। এটা একটা south Indian restaurant basically, but এখানে সব রকমের খাবারই পাওয়া যায়। Dosa, idli, then noodles, fried rice, chapati, chicken, সব রকমের খাবার এখানে পাওয়া যায়, নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান সব।
আজকে ডিনারে বিরিয়ানি।
Yes.
এখানে এখন অর্ডার দিচ্ছে বুকুন। সত্যি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে এই কালকে আমরা এখন TEXAS এই সময়, আর এখন আমরা ILLINOIS দাঁড়িয়ে আছি। সময় যে কত জলদি যায় সত্যি কিছু বলার নেই। যাই হোক, এখন এখানে খাবো, খেয়ে দিয়ে সোজা বাড়ি। প্রচণ্ড খিদে পেয়েছে, তার সাথে খুব টায়ার্ড আমরা সবাই। আসলে এখন এই সেটলিং পিরিয়ডে না প্রচণ্ড খাটনি যাবে, বুঝতেই পারছি। আনপ্যাকিং করা, ঘর সাজানো, ঘর গোছানো, বিভিন্ন জিনিস কেনাকাটি চলছে, এই আর কি। টেবিলটার ডিজাইনটা কি সুন্দর না? আমার ভীষণ ভাল লেগেছিল। তাহলে চলুন, নেওয়া অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন ওই আর কি ওয়েট করা খাবারের জন্যে। আদির জন্য অর্ডার দেওয়া হয়েছে এই গোবি মাঞ্চুরিয়ান। আসলে ব্যাঙ্গালোরে থাকাকালীন আমরা প্রায়শই উডুপি বলে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে আমরা খুব খেতে যেতাম। আমাদের বাড়ির খুব কাছে ছিল আর খুব ফেভারেট আমাদের রেস্টুরেন্টের মধ্যে পড়ে। আর আদি উডুপিতে গেলেই এই গোবি মাঞ্চুরিয়ান খেত বা পনির মাঞ্চুরিয়ান। তাই এই গোবি মাঞ্চুরিয়ান এতদিন পর পেয়ে না খুব খুশি হয়েছে। আর তার সাথে আমরা এখানে নিয়েছি পুনুলুলু, আমার খুব ফেভারেট এই ডিশটা।
Oh my. Oh, okay. Yeah. Let me have a test.
এইগুলোর পাশে নিয়েছি এই চিকেন দম বিরিয়ানিটাও। এটা বাড়ি নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আরাম করে বসে তিনজনে মিলে খাবো। তাহলে চলুন আজকের মতন আমার এই প্রথম ব্লগ ILLINOIS থেকে এখানেই শেষ করছি। আমরাও খেয়ে নিই, খেয়ে দিয়ে এখন যাব সোজা বাড়ি। তিনজনে প্রচণ্ড টায়ার্ড আছি, বুঝতেই পারছেন। যেরকমটা বলে থাকি যে যদি আমার এই ব্লগ আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটাকে। দেখা হচ্ছে খুব জলদি পরের আরেকটা ব্লগে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সকলে।
রিফ্রেশিং অনেক দিন পর।
এসিটা চালিও না, ঠিক আছে?
কাঁপুনি দিচ্ছে কেন?
এই পুরো ফুল এসি।
ঠিক আছে, চলো।